সারাদিন ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম কুয়াশার পিসির বাসায়। এখন আমরা এখান থেকে একটু চা নাস্তা করব, তারপর হচ্ছে রাত্রের খাবার খেয়ে আমরা বাড়ি চলে যাব। আর হচ্ছে মুদ্রারা হচ্ছে চলে যাবে বাড়িতে বিরিশিরিতে, আর আমরা চলে যাব রংছাতিতে। তাহলে ফ্রেন্ডস, আজকের ব্লগটা আপনারা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। চা খাও।
আমরা খাচ্ছি চা।
আরে বাবা, উস্তাদ এক নাম্বার।
ব্লগ করি না।
কারেন্ট নাই, অন্ধকারে থালা বাসন মাজা হচ্ছে।